আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to my new blog. তো আমি লাস্ট ভিডিওটা আপলোড করার পর পর হচ্ছে অনেকেরই প্রশ্ন জাগছিল যে সজীব ভাই, শাকিল ভাই কত টাকা চায় কৃত্রিম প্রজননের জন্য। তো আমি এখন পর্যন্ত ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারিনি। যদি আমি ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারি এবং কত টাকা চায় এবং এখানে আসবে কি না, তো এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করবো পরবর্তী কোনো ভিডিওতে। তো আপনারা অনেকেই, আমি অনেকেরই দেখেছি যে অনেকেই বিভিন্ন গ্রুপে পোস্ট করতেছিলেন বা মানে কমেন্ট করতেছিলেন যে কৃত্রিম প্রজননটা কী এবং কীভাবে করায়। তারা সহজভাবে বোঝেন, কৃত্রিম প্রজননটা হচ্ছে আপনি রাওয়া বিট করলে যে বীজটা মুরগিকে রাওয়া নিজেই দেয়, আপনি যে কাজটা করবেন কি, রাওয়া থেকে বীজটা আপনি নিজে সংগ্রহ করবেন। কোনো একটা কাপে হইতে পারে বা কোনো একটা গ্লাসে হইতে পারে। আপনি নিজে বীজটা সংগ্রহ করার পরে ওই বীজটা হচ্ছে সিরিঞ্জের মাধ্যমে আপনি আপনার মুরগিকে পুশ করে দেবেন। তো তাহলে হচ্ছে আপনার মুরগির নাইনটি ফাইভ পার্সেন্ট বীজ ডিম পাওয়ার একটা চান্স থাকে। এখন এটা কেন করা হয়, আপনি একটা জিনিস সহজভাবে বোঝেন, আপনার যদি দশটা মুরগি থাকে তাহলে আপনি কিন্তু খুব সহজে কিন্তু একশো মুরগিকে আপনি কিন্তু আপনি কৃত্রিম প্রজননের মাধ্যমে কিন্তু বীজ ডিম নিয়ে আসতে পারবেন। কিন্তু যদি আপনি এটা ছেড়ে পালেন, যদি আপনার কাছে দশটা মোরগ থাকে, আমি আবার একটু ভালোভাবে বলি, যদি আপনার কাছে দশটা মোরগ থাকে তাহলে হচ্ছে আপনি দশটা মোরগ থেকে কিন্তু একশো মুরগিকে আপনি মানে যদি ছেড়ে দেন একশো মুরগির মধ্যে, তাহলে হচ্ছে আপনি কিন্তু বীজ ডিম পাবেন কিনা হান্ড্রেড পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট এর কোনো নিশ্চয়তা নাই। কারণ হচ্ছে মোরগ হচ্ছে কিন্তু মনে রাখতে পারে না কোন মুরগির সাথে ও মিট করছে, তখন ও কিন্তু এলোমেলো হয়ে যায়, ও যারে কাছে পাবে তার সাথে কিন্তু মিট করবে, তখন বীজ ডিমের কিন্তু চান্স কমে যায়। আর আরেকটা বিষয় বলি, বীজ ডিম কিন্তু আসলে আপনার হচ্ছে ওই যে মোবাইলে লাইট মাইরা তারপর হচ্ছে বিভিন্নভাবে, এটা আসলে ভুল একটা ধারণা, কারণ বীজ ডিম চেনার উপায় নাই কোনোভাবেই। এরা আপনার যখন আপনি মানে বীজ ডিম যখন হচ্ছে আপনি মুরগির উম দিবেন অথবা হচ্ছে ইনকিউবেটরের মাধ্যমে ফোটানোর চেষ্টা করবেন, তখন হচ্ছে আপনি জানতে পারবেন। তো এই হচ্ছে মানে কৃত্রিম প্রজননটা। এখন আমরা আসলে খাঁচায় কেন মুরগি পালতেছি, একটা সহজ জিনিস বোঝেন। এই যে আমার ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছেন, তো এই ঘরটার ভিতরে আমি চাইলে কিন্তু একশো মুরগি কিন্তু আমি খাঁচার ভিতরে পালন করতে পারবো। ইভেন আমি বীজ ডিমের পরিমাণ কিন্তু আমার ninety five percent ninety percent থাকবে, কিন্তু যখন হচ্ছে আমি ছেড়ে পালন করব তখন কিন্তু এখানে একশো মুরগি আমি পালন করতে পারবো না। প্লাস আমি কিন্তু বীজ ডিমের মানে আপনার চাহিদাটাও কিন্তু আমার কমে আসবে, মানে বীজ ডিমের পরিমাণ কমে আসবে। কারণ হচ্ছে যদি আমি দশটা মুরগি, আপনারা সহজভাবে বোঝেন, সাধারণত হচ্ছে দশটা মুরগির জন্য একটা মোরগ, তো আমি যদি একশো মুরগির জন্য দশটা মোরগ দিই তাহলে হচ্ছে ওরা কিন্তু এলোমেলো করে ফেলবে। কারণ মোরগ কিন্তু কখনোই আপনার মনে রাখতে পারে না যে কোন মুরগির সাথে মিট করছে এবং কোন মুরগির সাথে মিট করে নাই। তো এই জন্য হচ্ছে কৃত্রিম প্রজননের দিকে আগাইতেছি আমরা, এবং আমি চেষ্টা করতেছি কৃত্রিম প্রজননটা করার জন্য। ইভেন খাঁচায় যদি মুরগি থাকে তাহলে হচ্ছে আপনার সবথেকে বড় বেনিফিট হচ্ছে কি যে আপনার কোনো মুরগি মারা যাবে না, কারণ হচ্ছে ওরা ঠুকরাঠুকরি করতে পারে না। আপনি যদি দেখেন আমার এই মুরগিটার অবস্থা দেখেন, সামনে দিয়ে আপনার হচ্ছে কিন্তু পশম খেয়ে ফেলছে।
এই যে দেখতে পারতেছেন, তো এইখানে যদি ঠোকর দেয়, মানে ওর খাদ্যথলিতে যদি ঠোকর দেয়, তাহলে হচ্ছে দেখা যাবে কি পরবর্তীতে ওর খাদ্যথলিটা ছিদ্র হয়ে যাবে। তো পরবর্তীতে হবে কি এই মুরগিটাকে আমার কিন্তু জবাই করতে হবে। তো যদি আমি জবাই করি ছয় মাস পালার পরে, তারপর হচ্ছে একটা মুরগিকে যদি জবাই করি যেখান থেকে আমার ব্যবসা আসার কথা, তাহলে কিন্তু আমার সেই মানে ব্যবসা কিন্তু লস হওয়ার সম্ভাবনা বেশি। তো এই জন্য হচ্ছে আমার চেষ্টা করতেছি যে আপনার হচ্ছে আমি আমি চেষ্টা করতেছি স্পেশালি সেটা হচ্ছে যে খাঁচায় মুরগি পালন করার জন্য, যেহেতু আমার স্পেস নাই। আর সবথেকে বড় বিষয় হচ্ছে যাদের আসলে স্পেস থাকবে, এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে আপনার ধরেন পাঁচ শতাংশ জায়গা আছে, সেখানে একটা ঘর করে রাখবেন এবং পুরো মাঠটাকে একটা বাউন্ডারি দিয়ে রাখবেন। তারপর হচ্ছে আপনি মুরগি ছেড়ে পালবেন, দেখবেন যে আপনি মুরগিতে লাভবান করতে পারবেন, মানে লাভ হবে হান্ড্রেড পার্সেন্ট বলতে পারেন। তাহলে দেখা যায় যে আপনার মুরগি মারা যাওয়ার চান্স কম থাকবে, ঠোকরা করার চান্স কম থাকবে। সেখানে হচ্ছে কিছু রাওয়া বেশি রাখবেন, দশটা জায়গায় বিশটা রাওয়া রাখবেন, দেখবেন যে খুব সহজেই কিন্তু আপনার হচ্ছে আপনি সেখান থেকে লাভ করতে পারবেন। তো এই হচ্ছে আসলে কৃত্রিম প্রজনন। তো কৃত্রিম প্রজননটা আমি আপনাদেরকে দেখাবো এর পরবর্তী কোনো একটা ভিডিওতে। আমি শেখার চেষ্টা করতেছি। অনেকেই আমি আপনাদেরকে আরেকটা সহজভাবে বোঝাই যে আপনারা অনেকেই যে কাজটা করেন কি ইউটিউবে অনেক ভিডিও দেখেন, তো হয়তো আপনি কৃত্রিম প্রজনন নিয়েও অনেক ভিডিও দেখবেন। আসলে ওরা যেভাবে দেখায় এটা কিন্তু আসলে ইজি কোনো বিষয় না। কৃত্রিম প্রজননের একটা টেকনিক আছে, কারণ রাওয়া আপনি আপনারা দেখবেন যে পিছনে মালিশ করলেই ও কিন্তু ওর বীজ ছেড়ে দেয় না কিন্তু, ঠিক আছে। তো এগুলোর একটা টেকনিক আছে এবং এগুলো ধরার টেকনিক আছে, তো এগুলো অনেক কিছুই আছে। তো আমার এখানে আমি যেখানটা থাকি এখানে আমি অনেক জায়গায় খোঁজ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু কারো কাছ থেকে এখন পর্যন্ত কোনো তথ্য পাই নাই। তবে আমি চেষ্টা করব দ্রুত সম্ভব, কারণ হচ্ছে আমি চাই আমার মুরগিগুলো সব খাঁচায় উঠানোর জন্য। খাঁচায় উঠাইলে দেখা যায়, দেখেন এই যে ফ্লোরটা যে নোংরা করছে, এখান থেকে কিন্তু ও আপনার হচ্ছে অসুস্থ হওয়ার সম্ভাবনা আছে কিন্তু, ঠিক আছে। যদি একটা মুরগি অসুস্থ হয় তাহলে অন্য মুরগি কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি আমার খাঁচায় থাকে মুরগি, তাহলে হচ্ছে কিন্তু আমার মানে একটা মুরগি অসুস্থ হলে ওই মুরগিটি অসুস্থ থাকবে, অন্য কোনো মুরগি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে না। মানে খাঁচায় মুরগি পাললে কিন্তু অনেক লাভ আছে, ঠিক আছে। তো আপনি যদি আবার ছেড়েও পালতে পারেন, যদি আমি আপনাকে বললাম যে স্পেস যদি থাকে আপনার, তাহলে হচ্ছে কিন্তু আপনি লাভ করতে পারবেন। কারণ আপনি যদি একবার সকাল আদার দেন, বিকেল আদার দেন, তাহলে কিন্তু হয়ে যাবে। কারণ হচ্ছে ও ওর খাদ্য দেখা যায় ম্যাক্সিমাম খাদ্য কিন্তু বাইরে থেকে মানে কালেক্ট করবে, যেমন ঘাস লতাপাতা এগুলো খাবে। তো এগুলো খেলে দেখা যায় ওর দুপুরের আপনার খাবারটা কিন্তু হয়ে যায়। তো এই হচ্ছে আজকে ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.